এটা একটা রেডিয়েটর বক্স, এটা একটা রেডিয়েটর বক্স। এটা হচ্ছে রেডিয়েটরের উপরে যে ক্যাপটা দেখতেছেন, এই ক্যাপটা হচ্ছে প্রেসার ক্যাপ। এই ক্যাপটার নাম হচ্ছে প্রেসার ক্যাপ। আর এই যে একটা সামনে দেখতেছেন বক্স, এই বক্সটার নাম হচ্ছে রেডিয়েটর বক্স। আচ্ছা, 1, 2, এই দুইটার নাম হচ্ছে হোস পাইপ। এই দুইটার নাম হচ্ছে হোস পাইপ। একটার নাম হচ্ছে, উপরেরটার নাম হচ্ছে আপার হোস পাইপ, আর নিচেরটার নাম হচ্ছে লোয়ার হোস পাইপ। আচ্ছা, রেডিয়েটর অ্যাসেম্বলির মধ্যে আর কি কি আছে? রেডিয়েটর অ্যাসেম্বলির মধ্যে এই যে এটা একটা আছে, এটার নাম হচ্ছে ওয়াটার পাম্প। এটার নাম হচ্ছে ওয়াটার পাম্প। তাহলে আমরা কি কি জানলাম? রেডিয়েটর, প্রেসার ক্যাপ, 1, 2, এই দুইটা কালো পাইপ, একটা আপার হোস পাইপ, একটা লোয়ার হোস পাইপ, আর এটা হচ্ছে ওয়াটার পাম্প। আর এইখানে এই যে একটা ফ্যান দেখতেছেন, ভেন্টিলেটর ফ্যানের মতন, এই ফ্যানটার নাম হচ্ছে কুলিং ফ্যান। এই টোটালটা একটা অ্যাসেম্বলি, রেডিয়েটর অ্যাসেম্বলি। এগুলোর ভেতরে আরো যন্ত্রাংশ আছে, থার্মোস্টেট, এ ধরনের আরো কিছু যন্ত্রাংশ থাকে। এটা হচ্ছে রেডিয়েটরের কমপ্লিট অ্যাসেম্বলিটা আমরা আগে বুঝলাম। এটা তাহলে কি কি নিয়ে গঠিত? Radiator, pressure cap, upper hose pipe, lower hose pipe, cooling fan, water pump. এটা হচ্ছে রেডিয়েটর অ্যাসেম্বলি। আচ্ছা, এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় চলে আসি। 1, 2, 3, 4, এই চারটা হচ্ছে স্পার্কিং প্লাগ। এই চারটা হচ্ছে স্পার্কিং প্লাগ। আমি প্রত্যেকটার কার্য বিবরণীগুলো একটু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এই স্পার্কিং প্লাগ, আপনি যে গাড়িটা স্টার্ট দিচ্ছেন, তখন এই স্পার্কিং প্লাগের মাথায় একটা কারেন্ট উৎপন্ন হয়ে গাড়িটা ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে। এটা হচ্ছে স্পার্কিং প্লাগের কাজ। আচ্ছা, আর এইটা হচ্ছে ফিলার ক্যাপ। এটা হচ্ছে ফিলার ক্যাপ। এই ইঞ্জিনের উপরে যে ক্যাপটা কালো কালার দেখতেছেন, এটা হচ্ছে ফিলার ক্যাপ। এই ফিলার ক্যাপটা খুলে এটার ভেতরে ইঞ্জিন অয়েল প্রবেশ করাইতে হয়। ফিলার ক্যাপটা খুলে ইঞ্জিন অয়েল প্রবেশ করাইতে হয়। এই যে আমরা এই ফিলার ক্যাপটা খুললাম, এই যে ইঞ্জিন অয়েল এটার ভিতরে প্রবেশ করাইতে হয়। আচ্ছা, আমাদের এই যে ব্যাটারির দিকে চলে যাই। ব্যাটারিতে এই যে একটা আছে প্লাস, একটা হচ্ছে মাইনাস, একটা অ্যানোড, একটা ক্যাথোড। এই প্লাস মাইনাসটাকে সবসময় মনে রাখতে হবে যে এই প্লাস আর মাইনাসের কানেকশনটা সবসময় হেভি করে টাইট দিয়ে নিতে হবে। লুজ কানেকশন থাকলে গাড়ির বাল্ব ইন্ডিকেটর এই ধরনের বা স্টার্ট নিতে অসুবিধা হবে, এটা চেক করতে হবে। আচ্ছা, আমাদের এই জায়গার মধ্যে চারটা ফ্লুইড আছে, এখানে একটু চলে আসেন, এখানে একটু চলে আসেন। আমরা প্রাথমিক যে বিষয়গুলো আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো ভালোভাবে একজন ড্রাইভারের জানতে হবে প্রাথমিকভাবে। এইটা হচ্ছে স্টিয়ারিং ফ্লুইড, চারটা ফ্লুইড আছে। 1 স্টিয়ারিং ফ্লুইড, 2 Engine oil, I repeat, 1, steering fluid number 2, engine oil number 3, brake fluid number 3, brake fluid number 4। Number 4 হচ্ছে এই রেডিয়েটরের ভেতরে যে লিকুইডটা প্রবেশ করাইতে হয়, এটার নাম হচ্ছে কুলেন্ট অথবা মিনারেল ওয়াটার। মনে রাখবেন, মিনারেল ওয়াটারের তাপ শোষণ ক্ষমতা অধিক, যার ফলশ্রুতিতে এটার ভেতরে মিনারেল ওয়াটার প্রবেশ করানো যায়। পুরাতন ইঞ্জিন, এই জন্য আমরা মিনারেল ওয়াটার ব্যবহার করি, অথবা কুলেন্ট ব্যবহার করা যায়। এই কুলেন্টের কালার আবার দুইটা, একটা পিঙ্ক আর একটা গ্রিন। মনে রাখবেন, যদি আপনি এই রেডিয়েটর বক্সে পিঙ্ক কালারের কুলেন্ট ব্যবহার করে থাকেন, সারা জীবন পিঙ্ক কালারের কুলেন্ট ব্যবহার করতে হবে। যদি গ্রিন কালারের কুলেন্ট ব্যবহার করে থাকেন, সারা জীবন গ্রিন কালারের ব্যবহার করতে হবে। আপনি যদি পিঙ্ক গ্রিন একসাথে মিশ্রণ করে ফেলেন, সেক্ষেত্রে এটার ভিতরে একটা ফ্রিজিং হয়ে যাবে। এ হচ্ছে বিষয়। এখানে 1, 2, এই দুইটা হচ্ছে সকেট জাম্পার। গাড়িটা যে স্প্রিং করে, এই দুইটার মাধ্যমে স্প্রিং করে, সকেট জাম্পার। আমরা প্রাথমিকভাবে আরেকটা জিনিস বুঝে নেই, ওই যে মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার হচ্ছে ওইটা। আর ওই যে ওইটা কোনায় দেখতেছেন কালো কালারের মোটর, ওইটা হচ্ছে ওয়েপার মোটর। আর গাড়ির সামনের গ্লাসটা যে স্বচ্ছ করে সেটা হচ্ছে ওয়েপার ব্লেড। ওইটা হচ্ছে ওয়েপার মোটরের মাধ্যমে ওয়েপার ব্লেডটাকে স্বচ্ছ করে থাকে। আচ্ছা, প্রাথমিকভাবে আমরা তাহলে এখানে যে বেলগুলা দেখতেছেন, এই বেলগুলা ডায়নামো, ডায়নামো বেল বলা হয়, ডায়নামো বেল। প্রাথমিকভাবে আপনাদেরকে এই বিষয়গুলাই ভালোভাবে বুঝতে হবে। এখানে এই যে একটা বক্স দেখতেছেন, ফিউজ বক্স। আমাদের এইটুকু যন্ত্রাংশ সম্পর্কে ইঞ্জিনের প্রাথমিকভাবে একজন ড্রাইভারের এগুলা ভালোভাবে জেনে নিতে হবে। সালামু আলাইকুম, এ কে ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে বলছি।